নমস্কার, আমার ইউটিউবের এক দাদাভাই বারবার আমার ভিজা চুল এবং তেল মাখানো চুল দেখতে চেয়েছেন। তো সেই দাদাভাইকে বলছি, দাদাভাই এই যে আমি চুল আজকের শ্যাম্পু করে ধুয়েছি, এই যে আমার এটা সম্পূর্ণ ভিজা চুল, এই এখনও টপ টপ করে জল পড়ছে আমার গায়ে, শুধু আপনাকে দেখানোর জন্য আমি এই এখনও কাপড়টা খুললাম আর কি। আর চুলটা শুকিয়ে নিয়ে যখন আমি তেল ব্যবহার করব তখন আপনাকে দেখাবো।
এদিকে রোদ্দুরে বসে চুলটাকে আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি, কারণ যাতে গোড়া না ভিজে থাকে। আর পরের দিন যখন আমি স্নান করতে যাব তার আগে আমি তেলটা ব্যবহার করছি। আর দাদাভাই তো বারবার বলেছেন যে তেল মাখানো ভিডিওটা দিতে, তো দাদাভাই একটু দেরি হয়ে গেল, তাই নিয়ে কিছু মনে কিছু করবেন না। দেখুন আমি তো গৃহবধূ, সংসারের সব কাজ সামলে তারপরে আমাকে ভিডিও করতে হয়, তো তাই জন্য একটু দেরি হয়ে যায়। রিকোয়েস্টের ভিডিও অবশ্যই দেব, কিন্তু হয়তো একটু দেরি হয়ে যাবে, এই আর কি, অন্য কিছু নয়, এই নিয়ে কিছু ভাববেন না। আর এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি অবশ্যই এগিয়ে যাব। আপনাদের আশীর্বাদ আমার সব থেকে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর আরেকটা কথা, যে এক দাদাভাই বলেছেন যে সামনের চুলটাকে লেয়ার কাট দিতে, তো তাকে বলবো দাদাভাই আপনার রিকোয়েস্টটা আমি রাখতে পারলাম না। তার কারণ দেখুন এইভাবে চুল কাটতে কাটতে আমার চুলটা তো সব ছোট হয়ে যাবে, আর এত সামনে যদি ছোট কাটা চুল থাকে আমার মুখে এসে পড়বে, কাজ করতে গেলে খুবই অসুবিধা হবে। দাদাভাই আপনি কিছু মনে করবেন না, রাগ করবেন না, এইরকম রিকোয়েস্ট করবেন না প্লিজ। আর আরেক দাদাভাই বলেছেন স্থানীয় সেলুনের কাছ থেকে গিয়ে চুলটাকে একটু কেটে নিতে। তো দাদাভাই আমার এক ঝাঁকে চুল কাটতে বলেছিলাম, তাও সে একটু বেশি কেটে ফেলেছে। আবার যদি আমি সেলুনে গিয়ে চুলটা কাটি তাহলে আরও তো ছোট হয়ে যাবে। প্লিজ দাদাভাই, আমি আমার চুলকে খুব ভালোবাসি, এমনকি আমার চুলে আমি কারোর হাত দিতে দিই না, নিজে যতই অসুস্থ হই না কেন নিজের চুল নিজেই আঁচড়াই, কেননা আমার মাথায় ব্যথা লাগে। আর চুল আমি কোনো দিন জোরে জোরে আঁচড়াতে পারি না, খুব টান দিয়ে পারি না, খুব আস্তে আস্তে চুল এদিক ওদিক ঘুরিয়ে আস্তে আস্তে চুল আঁচড়াই, যাতে আমার চুল বেশি না ছিঁড়ে যায়, বেশি না উঠে যায়, এরকম করি। আর এই যে আজকের চুলটা একটু কুঁচকানো মতো লাগছে, তাই তো? তো এর কারণ হলো কালকের রাত্রে আমি বেনুনি করেছিলাম, ওই জন্য এত কুঁচকানো লাগছে। তো আজকের চুলটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আর বলছি যে আমার চুলে কিন্তু আমি কোনো রকমের কোনো জিনিস ব্যবহার করি না, যে অনেকে চুল কালো করার জন্য তেল বা বিভিন্ন ধরনের শ্যাম্পু চুল সিল্কি হওয়ার জন্যে, আমি এরকম কিছুই ব্যবহার করি না। শুধুমাত্র যে শালিমার নারকেল তেলটা ব্যবহার করি সেটাই, আর আমার যে শ্যাম্পু যেটা নিয়মিত ব্যবহার করি সেটাই করি।
তো দাদাভাই, আপনাদের রিকোয়েস্টের ভিডিও দিতে দেরি হয়ে যায়, তো একটা ভিডিওর মধ্যে আমি অনেকের কমেন্টের উত্তর দিচ্ছি। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে বা লেগেছে অবশ্যই জানাবেন। আর শীঘ্রই ফিরে আসছি পরের ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবে আমাকে আশীর্বাদ করে যাবেন। দেখা হচ্ছে আবার পরে। এবার আমি চান করতে যাব, তাই মাথার খোপাটা করে নিলাম।